এক নম্বর। আল্লাহ আল্লাহ, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারার জীবনের কেন সুন্দর করে গঠন করে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হই এভাবে জীবন গঠন করে গিয়ে আবু বকর সিদ্দিক। এই আবু বকর সিদ্দিকে দুনিয়াত যদি খনকিয়াই আশেকে রসুল দাবি করিতে পারে, আবু বকর সিদ্দিকে পারিব দে। ও ভাই, আশেক দাবি করন তো দূরের কথা, আগদি উম্মত আসন তোমার ইমান নান তুই যাচাই কর, তোমার আমল নিন তুই যাচাই কর, তোমার আচার ব্যবহার তুই যাচাই কর, আদান প্রদান নিন যাচাই কর। উম্মত ঠিকন নানত কঠিন হয়ে যাইব। আশেক খনাক কলে দাবি করার, আশেক যদি খনকে দাবি করিত পারে আবু বকর সিদ্দিকে দাবি করিত পারিব, আশেক যদি খনিকে দাবি করিত পারে উমরে ফারুকে দাবি করিত পারিব, আশেক যদি খনিকে দাবি করিত পারে উসমানে গনিয়ে দাবি করিত পারিব, আশেক যদি খনিকে দাবি করিত পারে আলিয়ে মুর্তজাই করিত পারিব, আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম হলে করিত পারিব দে। সুবহানাল্লাহ।
আয় আগতে উম্মত ঠিক কেমনে পরীক্ষা লইলে উম্মত ভিতরে আসিনি নাই ইয়া তো সন্দেহ, আয় দাবি করিতে আসে।
উম্মত থারে হয় দে যার মতল্লাই নবীর মতল্লাই একমত, এবারে হয় দে বড় করে না হইলেন কেন? যার মতল্লাই নবীর মতল্লাই একমত, এবারে হয় দে উম্মত। তাহলে যেই নবী মরজুল মউতের অবস্থা এন্তেকালের এক মুহূর্তে মসজিদত যাই ইমামতি করি সাহাবায়ে কেরামের জামাতের সাথে নামাজ পড়াইতে পারেন, এরকম অসুস্থ রসুলের জীবদ্দশায় 17 ওয়াক্ত নামাজের ইমামতি করি কিন্তু সিদ্দিক আকবর হক তো 17 ওয়াক্ত, কিন্তু আল্লাহর পয়গম্বরে দুইজন সাহাবীর হাতের উপর বরগরি সাহাবায়ে কেরাম হলে নামাজ পড়ে দেয়, নামাজের কাতারও সাই সাই আল্লাহর পয়গম্বরে হাঁদের। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর পয়গম্বরে জীবনত উম্মতের ওসিয়ত হিসাবে হয়ে গিয়ে উম্মত আসসালাত আসসালাত, খবরদার নামাজ নামাজ নামাজ। যেই নামাজ আল্লাহ আল্লাহর পয়গম্বরে ইন্তেকালের আগ মুহূর্তে পর্যন্ত উম্মতের ওসিয়ত করের। ও ভাই, অনর বিবেকের হাসায় প্রশ্ন করলাম, আল্লাহর পয়গম্বরের সেদিয়ান আল্লাহ নাকুশ কনিকে নয়, নবীর মিলাদের উপর নাকুশ কনিকে নয়, এমনকি আবু লাহাব পর্যন্ত আল্লাহর পয়গম্বরের মিলাদত খুশি আছিল।
আল্লাহর পয়গম্বর দুনিয়াত আইসে দিয়ানোর মধ্যে খনেকে নাখোশ নাই। আসমানের যত বাসিন্দা, জমিনের যত বাসিন্দা, পাহাড়ের যত গাছপালা আছে, সমুদ্রের যত মাছ আছে, সারা পৃথিবীর সব কিছু ব্যাগিন আল্লাহর পয়গম্বরের আগমনে ব্যাগুন আনন্দিত, ব্যাগুনে খুশি হইয়ে। নবীর শত্রু বাড়ি যার গই দেখন নতুন, নবীর শত্রুতা আমি শুরু হইয়ে দেখন নতুন। যেদিন হইতে আল্লাহর পয়গম্বর দুনিয়াত কি আল্লাহ আগমন করে গিয়ে জানাই দিয়ে, সর্বপ্রথম জিবাই 12 লক্ষ টিয়া দি নবীর মিলাদ পালন করে গিয়ে ইবাই সর্বপ্রথম ফাত্তল লইরে দিয়ে গিয়ে ওই নবীরে মারি বললাই, নাউজুবিল্লাহ। কথা ন বুঝন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করি গিয়ে আবু লাহাবের বাঁধি আছিল তো সুয়াইবা ইবা যাইরে আবু লাহাবের খবর দিয়ে, ও আর মুনিব মালিক, অনর মৃত বায়ুত তুনক ফুয়াই দে চাঁদর সূর্যল্লা তুলনা করলে ভুল হইব, ইয়ার তুন কোটি গুণ বেশি সুন্দর। আর আর নবী চাঁদর ডইলে সুন্দর দে নাকি চাঁদর তুনো বেশি? সূর্য ডইলে সুন্দর দে নাকি সূর্য তুনো বারা বেশি? আর আর নবীর সৌন্দর্য পৃথিবীত হনকিয়ার সৌন্দর্য তুলনা নাই। আবু লাহাবে যে তো খবর ইয়ান ফাইয়ে ফুয়ারে ফুয়ারে হত দে হত, তুই যে আরে আর বাইফুতর মিলাদর সুসংবাদ ইয়ান দিয়স, আর অন্তর খুশি করে দিয়স, আজ এত তত্ত্ব বান্ধি হিসাবে তা বলতো না, আজাদ করে দিলাম। 12 লক্ষ টাকার বান্ধি আজাদ করে মিলাদ পালন করে কি তা বলা মানুষ অদর্গ যেতে 40 বছর বাদে কিন্তু নবী আসছে দিয়ে খুশি হয়ে দেয় না, নবী কি আসছে জানা করিবে কিরে অনর বাড়ি মতম সব গিয়ে অনেক খুশি, কিন্তু কি লাগে গিয়ে হুসল লড়া পারবি না, শুধু মতম সাহেব আসছে দিয়ে না খুশি হয়ে বইতে লাগবে না, হুজুর কি লাগছে যাচাই করানো পারিব, বুদ্ধিমান হলে যাচাই করিব না নকরিব, বিবেক তাহলে যাচাই করা করিব না নকরিব, আহল তাহলে যাচাই করা করিব না নকরিব। যারা তো বিবেক নাই, বুদ্ধি নাই, আহল নাই, আসছে দিয়ে না ওর খুশি হইতে হইতে জীবন যার গই কি লাগছে কি খবরও নাই, কোনো তো আহল আছে তো নাই গে, বিবেক আছে তো নাই গে, তো নবী কি লাগছে না জানা পারিব না। 40 বছর পরে আল্লাহ যে তো কোরআনের আয়াত নাযিল করে গিয়ে ও আনজির আশিরাতাকাল আকরাবিন, ও নবী অনর নিকটতম প্রতিবেশী যারা আছে তারারে জাহান্নামের ভয় প্রদর্শন করো। আল্লাহর পয়গম্বরের জবল আবু কুবাইস তুড়ি বিভিন্ন গোত্রের নাম ধরি বেগুনের ডাহের, ও অমুক গোত্রের মানুষ আইয়ো, অমুক গোত্রের মানুষ আইয়ো, বেগুন একখান দিয়ে জমা হইয়ে একত্রিত হইয়ে আল্লাহর পয়গম্বর তারা প্রশ্ন করে ফুসাল্লর, ও আর গোষ্ঠী বেড়াদার চাচা অল, বাপ চাচা অল, ভাই বেড়াদার অল, আত্মীয় স্বজন অল, চাই তোমরা চাই আই যদি হই আই মুহাম্মদ যদি তোমার আর হই যে ফার তাই এই ফার ইবার ফিসদি ওগো শত্রুর দল অস্ত্র শস্ত্র লই তোমার আর মারি বললে অপেক্ষা করে দিয়ে দেখে আয় হইলে তোমারা বিশ্বাস করিবে না। অনহদ্দা আর নবী হারে মক্কাবাসী হলর ইতারা বেগুন এক বাক্য কি হইয়ে মুহাম্মদ কি হইলে তো হাপ্পাই নসাইয় আছে না নাই আর তো সন দরকার নাই, সন সারা আর বেগুনে মানি লইম দে। তুই যদি হদ হয় 100তে 100% ইয়েন সত্য, যেহেতু বিগত 40টা বছর তুই আর সামনে অতিবাহিত হইয় দে, তোমার জীবন নান খাড়াইও দে, কোনোদিন মস্কারি করি এক শব্দ মিশা হতা না হত। সুবহানাল্লাহ। আর মানি লইম হয়তো মানি লইবে না হতই। তখন আল্লাহর পয়গম্বরে কি আল্লাহ এসে দুনিয়ায় এতদিন তো শুধু এসে দিয়ে বেগুন খুশি, কি আল্লাহ এসে ইয়ান উল্লেখ করে দি ইয়ত কি হর। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর জবলা আবু কুবাইসুত্তুন মক্কার কাফের হলর সম্বোধন করের, খেতাব করের, ও আর ফারাইলে বাইবারাদার বাপ চাচা অল, I যদি তোমার আরে ফারের পিছদি শত্রুর দল অপেক্ষা করের তোমার আক্রমণ করিব, এই হতা হনর সাথে সাথে তোমরা যদি মানি লইয় দয় তাহলে আরো কাগরি ফিসা য, দুনিয়ার হায়াতিয়ান শেষ হওয়ার পরে আরো কান হায়াত আছে। দুনিয়ার হায়াতিয়ান অস্থায়ী কার্যালয়, ইয়ান অস্থায়ী হায়াত, আখিরাতের হায়াত চিরস্থায়ী। দুনিয়ার হায়াতিয়ান শেষ হওয়ার পরে আর একখান হায়াত আছে, এই হায়াতিয়ানত যদি এরা আল্লাহ ফাটাই দেশ দুনিয়া ইয়ানর হায়াতিয়ানর যদি দাম পাইতে মনে হয়, দুনিয়ার শান্তি এবং পরকালের মুক্তি পাইতে মনে হয়, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন। ও মক্কাবাসী হল, আল্লাহর একত্ববাদর স্বীকার কর, আর নবী মানিল, তোমার আর দুনিয়া এবং আখিরাত উভয় জগৎ সফল কাম হইব। সুবহানাল্লাহ।
রসুল কিল্লা এসে ইয়ার হদি বড়কর উপস্থিতি যারা আসিল বড়কর সর্বপ্রথম দিয়ে গিয়ে হইতে ফাত্তল্ল হন। মাশাআল্লাহ, এর মানুষ তো বহুত মস্ত হওয়া। ইবা আবার হন আবু লাহাব জিবে দুনিয়াতে সিদিয়ানোর খবর পাই 12 লক্ষ টাকা খরচ করে মিলাদ পালন করি গিয়ে কিল্লা এসে ইয়ান ফুননের সাথে সাথে ফাত্তল্ল দিয়ে গিয়ে সেই মানুষও ধরব, কিন্তু একখানের মধ্যে 12 লাখ টাকা খরচ করি বলে রাজি, আর একখানের মধ্যে নবীরে মারতো স্যার, হারাম কি?
আবু লাহাব বলে ডাক মারের, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্যই কি আমাদেরকে একত্রিত করা হয়েছে? মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও গই, ইনাল্লাহ দেখিও দে না। আল্লাহ হদ এ আবু লাহাব, হারে ধ্বংস হইতে হইছে যে শব্দ তুই জিবে বাড়ি গিয়েছ ইবা দিয়ে আমি আল্লাহ জিবরাইলের মাধ্যমে নবীর উপর সূরায়ে তাব্বাত ইয়াদা নাযিল করি। আবু জাহিল্লা তুই যে চিরস্থায়ী জাহান্নামী, তোর উপর অভিশাপ আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ কোরআনের সূরা বানাই দিয়ে দিলাম, নাউজুবিল্লাহ।
তাহলে বুঝা পারতে নবী আইসে দিয়ে না ব্যাগুন খুশি কি আল্লাহ শিয়ান হলে জিবাই আইসে দিয়ে নর মিলাদত 12 লাখ টাকা খরচ করে সর্বপ্রথম মারি ফেললে তো এর দিবে। তাহলে বুঝা যাচ্ছে নবী দুনিয়া শুধু আইয়ন না উদ্দেশ্য নয়, কি আল্লাহ শিয়ান উদ্দেশ্য, কি আল্লাহ শিয়ান জানো পারিব তো কি আল্লাহ শিয়ান হয়ে যাওয়ার সাথে সাথে জিবাই আইসে দিয়ে খুশি হয়ে 12 লাখ টাকা খরচ করে গিয়ে ইবে অত অত শত্রু গিয়ে না যাবে। এতাল্লা খবরদার ও মুসলমান ভাই বন্ধু, খনিকের গেলটো দিরাই খনিকের নটসারে বেগুন আমরা মুসলমান ভাই যারা নবুঝের বারবার বুঝাইম, বারবার আইসু পাইম আল্লাহর ওয়াস্তে নবী আইসি দিয়ে বেগুন আমরা খুশি, কিন্তু টার্গেট হইতে নবী কেল্লা আইসি দিয়ে সাবরি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাসে পরকালের জবাবদিহিতার ভয় কেন আসিল তো সনি খড়ে সাহাবাই কেরামার খড়ে আরা কল্পনাও করে না যায়, কল্পনা। আয় 80 বছর হইলেও আর তো যদি কে বুঝল লয় আকু কেন আছ দোয়া করি কে আড়ুয়া আমান বাজারত একখান দোয়ান লইব চিন্তাধারা আসেনি, কিছু টিয়া পয়সা ফাইলে একখান দোয়ান লইম আর কিছু জায়গা সম্পত্তি জুড়াইম। 80 বছর বয়স হইয়ে তো এই যে জায়গা সম্পত্তিও এবারে নকুলার দোয়ানো এই যে তুল আগের ফ্যাট ন বড় দুনিয়া হয় দিলে।
পরকালের জবাবদিহিতার ভয় আল্লাহর সামনে যে আতুন যাইরে আর হায়াতর পূর্ণাঙ্গ হিসাব দিয়া করিব। বর্তমান যদি অনেক যাচাই করিছন পুরা মুসলমানের সমাজ সারা পৃথিবী ব্যাপী রুগীবে ছড়া গিয়ে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, যতদিন দুনিয়াত বাঁচিয়ে আছস খাইরে মরে যায় ওটা ফরর কিন ফরে দেখা যাবে কি দেখা যাচ্ছে এটা সাহেবের সময় দিব না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তুন খেঙ্গরি পরকালের জবাব দিতার বয়াসিল দোয়ান করতিও কাস্টমার কো আইরে দিন হতা আবু বকর, আবু বকর হরিয়ান হটিয়া হত 10 টিয়া 10 দেরহাম হদ ধর হরগান দ। কাস্টমারে টিয়া দিয়ে আবু বকরে কি দিয়ে হর হদ্দুত যাইরে কাস্টমারই আবার আসছে আইরে হদ্দা আবু বকর তোমার হরিয়া না তো না হাড়ের তোমার হরগান তুই লবিল আর টিউ না দাও এলে মাঝে মধ্যে হয় না বেশি মালিক মাঝে মধ্যে এলে হয় না তোমার হর তুই তেরা ব্যবসা না নবুজুরিয়া লফিল আট টিয়ারে কিয়া ও তোমার হর হাত তো ন হাড়ে দে। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক বলে হরগান ফিরল টিউন দি দুয়ান্নান বাঁধি মসজিদে নববী যাইরে গুড়া ফোন না চকুর ফানি ফেলা ফেলা ইরে জার জার কান্দা আরম্ভ করে দিল। সাহাবায়ে কেরাম ওয়ালা যাইরে সেরিকিনাত দি ফুসাল্লার আবু বকর হাইনতে লাগিয়ন অনর হনে কি হইয়ে না। আবু বকর সিদ্দিকে হদ না আর হনেকে কিছু হইয়ে দে নয় হাইনতে লাগিয়ন সদা আজিয়া দোয়ানোর মধ্যে কাস্টমার আসে আয় রাত তো কান হর চাই 10 টিয়া দি হর গান বেচিলাম হতম বাদ আয়ের কাস্টমারই ভাই আর হদা আবু বকর তোমার হর গান আর তো ন হাড়ে তোমার হরিয়ান তুই রায় দিও আর টিও না রে ফিরাই দিও এতাল্লাই আয় খাদির দে। সাহাবায়ে কেরাম হদ ও আবু বকর এটা খান্দিবার কি বিষয় আছে? হর টিয়া দুনিয়ার লগে লই 10 টিয়া গুনারি গিয়ে দে খাদনের এক প্রশ্ন আছিল তোমার হর গান তোমারে দি ইবার টিয়াই বাই লগি ওই এটা খাদনের মশলা তো নয়ের তুই খাইন দেখা লাগিও। এন অক্তর মধ্যে আবু বকর সিদ্দিক কি জবাব দেয়? ও মুসলমান হল কিসে হন মকসদ নয় নিজের ভিতরে বুসান আইয়ন নানুই উদ্দেশ্য ইয়া। আবু বকর সিদ্দিক কি জবাব দের সয়া? আবু বকর সিদ্দিক হদ দে ও আল্লাহর পয়গম্বরের সাহাবী হল আর ভাই হল আর বন্ধু হল আই খর ফিরত দি ঠিয়া লগিও দে হাদিস দে নয় ইবা যে এন হইয়া আবু বকর, তোমার হর না তুন্ন হাড়ের, তোমার হর তুমি রাই দিও আর টিয়ারে ফিরে দিও। শব্দ ইবাই আর হাঁদার দে হদে কেনে হাঁদর কি আল্লাহ আর তো বুঝত নুয়াইয়ের। আবু বকর সিদ্দিক হদ দে, ও আল্লাহর পয়গম্বরের সাহাবী হল, ও আল্লাহর পয়গম্বরের সাহাবী হল, হালিয়া কিয়ামতের ময়দানত আল্লাহ যদি আমি আবু বকর তুন ফুসাল্লাহ, আল্লাহ যদি আয় আবু বকরের ডাহে, আবু বকর দুনিয়ার মধ্যে তোমার আয় হায়াত দিলাম, কোটি কোটি নিয়ামত দিলাম, তোমার যত আমল আছে একখান আমল আয় আল্লাহ তো ন হাড়ে, তোমার আমল লিন তুমি লইজিও আর নিয়ামত তিন আরে ফিরাই দিও। এন হইরে আল্লাহ যদি কিয়ামতের দিন আরে ধরে, আমি আবু বকর আল্লাহর আদালতত কি জবাব দিয়ম? সুবহানাল্লাহ। দুনিয়ায় সদাকত মে তেরে নাম রহেগা, দুনিয়ায় সদাকত মে তেরে নাম রহেগা, সিদ্দিক তেরে নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরে নাম সে ইসলাম রহেগা, দুনিয়ায় আদালত মে তেরে নাম রহেগা, ফারুক তেরে নাম সে ইসলাম রহেগা, দুনিয়ায় সখাওয়াত মে তেরে নাম রহেগা, উসমান তেরে নাম সে ইসলাম রহেগা, দুনিয়ায় শুজাআত মে তেরে নাম রহেগা, আলী है তেরে নাম সে ইসলাম রহেগা।
আবু বকর সিদ্দিকী চিন্তা করে দে, কাস্টমার রিভেজে হর ন হাড়ে দেয় আরে ফেরত দিয়ে, কিয়ামতের দিন আল্লাহ না নোয়াসির আরে ফেরত দিব নি, ডরিয়েন তা না করিবে না ভাই। এনে মারি দিয়ে হায়াত ছাড়াইলে খনা হামাবি না। এই ডরিয়েন জিবের দিল তাই গিয়ে এবার হালাসুল সাদ গিয়ে ইন কিন্তু এন আইতো না ডরিয়ান।
আল্লাহ আয়াতের দ্বিতীয় অংশ থদ দে ওয়াকুনু মা'আস সাদিকিন, আমি আল্লাহর ভয় এনে এনে আসতে নয়, আই আল্লাহ শর্ত হইয়ে দে হনজ্ঞা আল্লাহ আল্লাহ সম্পর্ক কর, হনজ্ঞা আল্লাহ ওয়ালার সোহবত বইয়, ইবার জুতা সিধা কর। তুই যত বড় আলেম হইবা, নাহু সরফর ইমাম, বলাগতর ইমাম, মন্তেকর ইমাম, সমস্ত হাদিস প্রায় হাদিস তোমার তুন মুখস্থ, কোরআনের জেহানো জায়গা তুন তফসির করিত পার। ইন খাবিলতি নয়, ইন খাবিলতি নয়, খাবিলতি ইন নয়, ইন ব্যাগ গিনে অনরে দাগা দনের আশঙ্কা আছে, অনতুন অহংকার আইরে অনে আচার হওয়ানোর সম্ভাবনা আছে। আচার না হাই বললে পদ্ধতি হইয়ে হনগ আল্লাহওয়ালার হাজে যাইয়ের নিজের সুপর্দ করে দিও, ইবার পরামর্শ মতো জীবন হাড়, ইবার পরামর্শ মতো জীবন হাড়। জিনর হয় দে এলমে বাতেনি, জিন সিনাতুন সিনাত ফার দে, যেমন নাকি শাইখুল কুল মাশায়েখে কুল হযরত মাওলানা হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই জিবের দরবারত যাইরে জুতা সিধা করার গদে খনে হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই। হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির সিনার ভিতরে যা এলম আছিল, এত এলমের অংশ ট্রান্সফার গিয়ে হযরত ফকিহুল হিন্দ রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির সিনাত, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির সিনাতুন এলমে বাতেনির অংশ ট্রান্সফার হইয়ে দে হাটহাজারী মাদ্রাসার বড় মৌলানা সাহেব মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির সিনাত, মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির সিনাতুন এই লোক এলমর অংশ ট্রান্সফার হইয়ে ফটিয়ার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির সিনাত, ফটিয়ার মুফতি সাহেব হুজুর সিনাতুন এলমে বাতেনি ট্রান্সফার হইয়ে নানুপুরের হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহির সিনাত, ফটিয়ার মুফতি সাহেব হুজুরের সিনাতুন এলমে বাতেনি ট্রান্সফার হইয়ে বাবুনগরের হযরত মাওলানা।